আমরা সাংগঠনিকভাবে কুমিল্লা, বৃহত্তর কুমিল্লাকে আমরা বিভাগের মর্যাদা দিয়েছি, যেটার ইয়ে হলেন আমাদের যে সাংগঠনিক সম্পাদক। সুতরাং এই ব্যাপারে আমাদের আর নতুন করে বলার কিছু নাই, আমরা অলরেডি এটা সাংগঠনিক স্বীকৃতি দিয়ে কাজ চলছে।
তারেক রহমান কবে দেশে আসতে পারেন বলে আপনারা সবার প্রত্যাশা বাংলাদেশের?
উনি উনি তার নিজস্ব চিন্তা আছে দেশের জনগণ নিয়ে, দেশের গণতন্ত্র নিয়ে। উনি শেখ হাসিনার পতনের পটভূমি রচনা করেছেন, তার নেতৃত্ব দিয়ে দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে। তো নিশ্চয়ই তিনি সবকিছু বিবেচনা বিবেচনা করে হয়তো অতি সত্বরই আসবেন, কিন্তু এক্স্যাক্টলি কবে আসছেন সেই ডেট তারিখ এখন এই মুহূর্তে বলা সম্ভব নয়, আমাদের কাছে সেটা জানাইনি। ওটা যখন উনি জানাতে বলবেন তখন আমরা জানাবো, উনি যখন বলবেন আমাদের কাছে। আমরা যেটা মনে করি দলের নেতাকর্মীরা, সেটা হচ্ছে আমাদের পার্টির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তাদের সর্বোচ্চ যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করবে হচ্ছে প্রথমে হচ্ছে সরকার, রাষ্ট্রের দায়িত্ব তাদের এটা নিশ্চিত করা। এরপর দল তার নিজের নিজস্বভাবে যতটুকু তাকে নিরাপদ করা দরকার সেটা তাকে করতেই হবে। মানে জিয়া পরিবার হচ্ছে এখন এদেশের মানে ঐক্যের প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক, স্বাধীনতার প্রতীক, গণতন্ত্রের প্রতীক। সুতরাং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার নিরাপত্তার বিষয়টি, এটা দল যেমন এ ব্যাপারে অত্যন্ত ইয়ে রয়েছে, সজাগ রয়েছে, এবং রাষ্ট্রেরও দায়িত্ব তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা। এখন পর্যন্ত তাদের যে দৃঢ়তা তারা দেখিয়েছেন সবকিছু বিষয় সবাইকে অ্যাকোমোডেট করা এবং নীতির প্রশ্নে যে প্রশ্নগুলো মানে নির্বাচন কমিশনের আইনের মধ্যে পড়ে না বা রাষ্ট্রীয় আইনের মধ্যে পড়ে না, সেই ব্যাপারে তাদের দৃঢ় অবস্থান, সব মিলিয়ে এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো নির্বাচন কমিশনের পক্ষে সক্ষম একটি অবাধ, সুষ্ঠু এবং ইনক্লুসিভ নির্বাচন সম্পন্ন করা।
এখন যে নাশকতা হচ্ছে বা বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছে, এগুলির কারণে কি নির্বাচনে কোনো ব্যাঘাত ঘটতে পারে কিনা? সরকারের কি আরো যথেষ্ট যত্নশীল হওয়া উচিত?
কখনোই ব্যাঘাত ঘটবে না। সরকার আমি মনে করি এ ব্যাপারে আরো বেশি সতর্ক, আরো বেশি যত্নশীল এবং সরকারের যেটা উচিত হবে এই নাশকতার এই ঘটনাগুলো যাতে পুনরাবৃত্তি না হয় সেই ক্ষেত্রে তার প্রশাসনকে জাগ্রত রাখা এবং প্রশাসনের ভিতরেও দোসরদের যে লোকরা আছে তারা সেখানে যে অবস্থান করছে, যে বিষয়ে আমরা বারবার বলেছি এদের বিরুদ্ধে আপনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। এই ব্যবস্থা গ্রহণ যদি আগে থেকে তিনি নিতে পারতেন তাহলে এই পরিস্থিতি হতো না। তো আমি আমার বিশ্বাস যে এই ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার তারা তাদের সকল শক্তি এবং তারা তাদের সমস্ত একাগ্রতা দিয়ে যাতে কোনো ধরনের নাশকতার আর পুনরাবৃত্তি না হয় সেই প্রচেষ্টা করবেন। এবং ফেব্রুয়ারিতে ইয়ের কি বলে যে রমজানের আগে যে নির্বাচনটি অনুষ্ঠানের ব্যাপারে তিনি যে দৃঢ় অঙ্গীকার ঘোষণা করেছেন সেটির ব্যাপারে তিনি আমি মনে হয় যে তার দৃঢ়তা রয়েছে এবং তিনি তার সফল নেতৃত্ব দিয়ে সেই নির্বাচনকে সম্পন্ন করতে, আয়োজন করতে সম্পন্ন ইয়ে হবেন।
সারা দেশে যে আগুনের বিষয়টা, এটা কি নাশকতা এটা কি রাজনীতিক কোনো অস্থিরতা?
হ্যাঁ, এটা তো গতকাল মানে খুব ক্লিয়ারলি বলেছি যে এই যে পুনঃপুনঃ যে আগুন লাগছে, একটা রাসায়নিক কারখানায় মিরপুরে লাগলো, তারপরে এর চট্টগ্রামে লাগলো, তারপরে ওদিকে কি বলে যে ইনসেপ্টা একটা ওষুধ কোম্পানিতে লাগলো, তারপরে ইয়েতে লেগেছে এই কি বলে যে আপনার লঞ্চে, এরপর এক ভয়াবহ মানে কার্গো, যেটা কার্গো ভিলেজ বিমানবন্দরে, সেখানে যে ঘটনাটা ঘটলো, এই পুনঃপুনঃ হওয়াতে নিশ্চয়ই এটা জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। এটা একটা বড় ধরনের কোনো সিরিজ নাশকতা, সিরিজ নাশকতার একটা ঘটনা ঘটতে পারে, এটা এটা জনগণ মনে করছে, জনগণের মধ্যে এই সংখ্যা দিয়ে দেখা দিয়েছে। একটা বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কোনো সামাজিক দুর্ঘটনা হতে পারে, হ্যাঁ, আমার বাসায় হঠাৎ করে কোনো একটা শর্ট সার্কিট থেকে আগুন লেগে গেল, সেটা একটা ঘটনা। কিন্তু যখন মানে সিরিজ অফ ইনসিডেন্ট যখন হয়, তখন বুঝতে হবে এখানে কোনো কালো হাত কাজ করছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং হাসিনাবিহীন বাংলাদেশ, এই বাংলাদেশ ঠিকমতো চলছে না, এটা আন্তর্জাতিকভাবে দেখানোর জন্য এটা দেশীয় এবং বিদেশি শক্তির হাত আছে।